মনে আসুক বসন্ত, সুখ হোক অনন্ত, স্বপ্ন হোক জীবন্ত, আর নতুন বছরের আনন্দ হোক অফুরন্ত। সবাইকে আমার পক্ষ থেকে বাংলা নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। হতাশ ভাবছেন দোয়া করা ছেড়ে দেবেন, অভিমান হচ্ছে, কান্না পাচ্ছে, রবের প্রতি অভিযোগ করছেন, দোয়া কবুল হবে না ভাবছেন, অসম্ভব কিছু চাইছেন আপনি, আপনার দোয়া কবুল হচ্ছে না। তবে মনে রাখুন, আপনি ভুলে যাচ্ছেন আপনার রবের ক্ষমতা সম্পর্কে। যেই রব আদম আলাইহিসসালামকে মা বাবা ছাড়া বানালেন, যেই রব মুসা আলাইহিসসালামকে তার শত্রুর ঘরে বড় করলেন, যেই রব মরিয়ম আলাইহিসসালামকে স্বামী ছাড়া সন্তান দিলেন, যেই রব আরও কত কত অসম্ভবকে সম্ভব করলেন, সেই রব আপনার দোয়া কবুল করতে পারবেন না? ভুলে যাচ্ছেন আরশের মালিক আপনার রব, তার কাছে অসম্ভব বলতে কিছুই নেই। সঠিক সময়ে সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনার রবই জানে আপনার জন্য কখন কি মঙ্গলজনক। সুতরাং থেমে যাবেন না, হতাশ হবেন না, দোয়া করতেই থাকুন। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম আপনাদের মাঝে ছোট একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি অনেকদিন আগের করা ছিল, সময়ের অভাবে এবং ব্যস্ততার অভাবে এডিট করতে পারি নাই। তো ঈদের দিন আমরা কি কি করলাম, কিভাবে কাটালাম ঈদের দিনটা, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন এখানে আমার বাবা সোনাগুলোকে রেডি করে দিয়েছিলাম। দুই বাবাকে গোসল করিয়ে দিলাম। তারা ঈদের নামাজ পড়ে এসে দুই ভাই মিলে কোলাকুলি করতেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আর এইদিকে রুমের বেডশিটটা আমি চেঞ্জ করে নিলাম, রুমটাকে একটু ভালোভাবে গুছিয়ে নিলাম। আর এদিকে দেবরের রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিলাম, শাশুড়ি মায়ের রুমের বেডশিটটাও চেঞ্জ করে দিলাম, সেটার ভিডিও ক্লিপটা নিতে পারি নাই। তো চলে আসলাম রান্নায় বান্নায়। ঈদের দিন পাঁচ কেজি গরুর মাংস দিয়ে মেজবানি মাংস রান্না করা হয়েছে। তো মেজবানি মাংস রান্না করার জন্য এখানে মাংসগুলো ধুয়ে নিয়েছিল। আর এখানে মাংস রান্না করার জন্য যা যা মশলা লাগে সবগুলো মশলাই দিয়ে দিল একে একে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা দিয়ে দিল, টক দই, গরম মশলা গুঁড়া, সব শেষে সয়াবিন তেল দিয়ে মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতেছে। মাংসটা খুব ভালো করে মাখাতে হবে যাতে করে মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। মাংসগুলো ম্যারিনেট করার পরে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিল। তিরিশ মিনিট পর এই তো চুলায় বসিয়ে দিল।
চুলায় বসিয়ে দেওয়ার কিছুক্ষণ পর তেজপাতা আর দারচিনি দিয়ে দিল, সাথে দিয়ে দিল মেজবানি মাংসের মশলা। আমার শাশুড়ি মায়ের হাতের মেজবানি মাংস রান্না খুবই মজা হয় খেতে। সাথে দিয়ে দিল রাঁধুনি মশলা। মশলার পরিমাণটা শ্বশুরমশাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছিল। শাশুড়ি মায়ের থেকে শ্বশুর মশাইয়ের মেজবানি মাংস রান্না করাটা খুবই মজা হয়। মাংসগুলো একদম টাটকা ছিল। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিয়েছিল, বেশ কিছুক্ষণ অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছে। মাংস খুব ভালো করে কষানোর পর এই তো রান্নার জন্য ঝোলের পানি দিয়ে দিতেছে। এই মেজবানি মাংসটা আমাদের চট্টগ্রামের মানুষের ঐতিহ্যবাহী একটি রান্না। চট্টগ্রামের দর্শকরাই একমাত্র চিনবে এই রান্নাটা। তো এদিকে মাংস রান্না হতে থাক, আর এদিকে রুটি করা হচ্ছে। একদিকে রান্না বান্না হচ্ছে, আরেকদিকে রুটি বানাচ্ছি। আর এইদিকে আমার বাপজানগুলোকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। পাঞ্জাবি চেঞ্জ করে তাদেরকে ঈদের কাপড় পরিয়ে দিলাম। আর এইদিকে ঈদ মানে তো এই গানটা না হলে ঈদের দিনে একদমই ঈদ মনে হয় না। বাপজানগুলো এইদিকে বসে বসে গান দেখতেছে। আর অনেক ভোরে ওঠার কারণে দুইজনে চোখে ঘুম ঘুম ভাব। তো এদিকে মাংস রান্নাটাও হয়ে গেছে। মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। অফ ক্যামেরায় বেশ কিছুক্ষণ রান্না করেছিলাম। তো মেজবানি মাংস রান্না শেষে এইবার মুরগির মাংস রান্না করব। মুরগির মাংসগুলো ধুয়ে নিয়েছিলাম। এ পর্যায়ে হলুদের গুঁড়ো আর লবণ দিয়ে মাংসটাকে প্রথমে হালকা করে ভেজে নেব। মাংস ভাজা হয়ে গেলে তুলে নিতেছি। মুরগির মাংস ভাজা শেষে রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে যা যা মশলা লাগে মুরগি রান্না করতে সব মশলা দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গায়ে থেকে তেল ছেড়ে গেছে। এ পর্যায়ে ভেজে রাখা কক মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দেওয়ার পর খুব ভালো করে অফ ক্যামেরায় কষিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মাংসটা রান্না করে নেব। মুরগির মাংসটাও রান্না করে নিয়েছি। এ পর্যায়ে নুডলস রান্না করব। নুডলস রান্না করার জন্য সব মশলা দিয়ে দিলাম। এখন সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলস দেওয়া হয়ে গেলে সিদ্ধ করে রাখা ডিম কুচি আর মাংস কুচি দিয়ে দিলাম। এই পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে নুডলসটা রান্না করে নিতেছি। নুডলস রান্না হয়ে গেলে এ পর্যায়ে সেমাই রান্না করব। সেমাইগুলো চুলায় বসিয়ে দিলাম। প্রথমে সেমাইগুলো সিদ্ধ করে নেব। পোলাও সেমাই রান্না করব এটা। সেমাই সিদ্ধ করা হয়ে গেলে তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। তেল গরম হওয়ার পর সিদ্ধ করে রাখা সেমাই দিয়ে দিলাম। এ পর্যায়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতেছি সেমাইগুলা।
সেমাই খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পর নারিকেল কুচি দিয়ে দিলাম, সাথে কিশমিশ দিয়ে দিলাম আর সাথে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। যতটুকু মিষ্টি প্রয়োজন ঠিক ততটুকুই চিনি দিয়ে দিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে সেমাইটা রান্না করে নেব। সেমাই রান্না করা হয়ে গেছে। এ পর্যায়ে লাচ্চা সেমাই বানাবো। দুই ধরনের সেমাই বানালাম। লাচ্চা সেমাইয়ের জন্য বাটিতে লাচ্চা সেমাইগুলো দিয়ে দিলাম। এটা বানাতে খুবই ইজি, কোনো রান্না করতে হয় না। লাচ্চা সেমাই বাটিতে দেওয়ার পর কিশমিশ আর নারকেল কুচি দিয়েছিলাম। এ পর্যায়ে গরম করে রাখা দুধ দিয়ে দিলাম। দুধটা একদম সেমাইটা টেনে নেবে, দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গেছে। আমার কাছে পোলাও সেমাই থেকে লাচ্চা সেমাই খেতে বেশ ভালো লাগে। সেমাই খাওয়ার কিছুক্ষণ পর নুডলস নিয়ে বসে গেলাম। ঈদ মানেই তো খাওয়া দাওয়া। আর এদিকে সবাইকে পোলাও সেমাইগুলো সার্ভ করে দিলাম, সবাই এখন খাবে যে যার মতো। সেমাই নুডলস খাওয়ার কিছুক্ষণ পর নিয়ে আসলো এখানে কুলফি আইসক্রিম। সবাই মিলে এখন আইসক্রিম খাবো। আইসক্রিমটা খেতে খুবই মজা হয়েছিল, যে যারটা খেয়ে নিতেছে, যার যারটা তাকে তাকে দেওয়া হইতেছে। তো ঈদের দিনটা আমরা ঠিক এইভাবেই কাটালাম, খাওয়া দাওয়া আনন্দ করে। আর সবশেষে এই আমার বাবা সোনাদের কিছু পিক তুলেছি, পিকগুলো কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য মন থেকে দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।